তাদের চেয়ে হাজার গুণ ভালো আমাদের ন্যাটরেরা যারা মানুষের অত্যাচার করেছে এদের সে হাজার গুণ ভালো আমার শ্রমিকরা আমরা চাই আশরাফুল বক্র প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে আর আমি বিশ্বাস করি ইসলামী আইন বাস্তবায়নের আগ পর্যন্ত কোনোদিন অধিকার ফিরিয়ে দেওয়া সম্ভব নয় আমি একটা প্রশ্ন করতে চাই যারা মনে করেছেন যে ধর্ম রূপবাদ প্রতিষ্ঠিত হলেই হিন্দুরা মুক্তি পাবে খ্রিস্টানরা মুক্তি পাবে আমি আপনাদের কিছু প্রশ্ন করতে চাই এই তেপন্ন বছর ইসলামী হুকুমাত ছিল না আপনারা কি মুক্তি পেয়েছেন আপনারা শান্তি পেয়েছেন অধিকার ফিরিয়ে ফিরিয়ে পেয়েছেন তাহলে ইসলামকে ভয় করেন কেন আপনারা কি দেখেছেন পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে হেফাজত করার জন্য ইসলামী আন্দোলনের লোকজন ঝাঁপিয়ে যে যেখানে ছিল তারা ঝাঁপিয়ে পড়েছে মসজিদ পাহারা দেওয়ার প্রয়োজন হয় না মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হবে কেন আসলে মসজিদ নিয়ে কেউ রাজনীতি করে না কিন্তু মন্দির নিয়ে হাজার মানুষ রাজনীতি করে মনে রাখতে হবে মন্দির ভাঙ্গার কারণে মন্দির পাহারা দেয় না বরং মন্দির ভেঙ্গে এ দেশকে ধ্বংস করার যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে পাহারা দেই এ দেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না এ দেশে কোনো খাঁটি মুসলমান মন্দির বা আঘাত করে না কিন্তু যারা প্রতিমা ভেঙ্গে মন্দির ভেঙ্গে বারবার রাজনীতিক অস্থিতিশীল পয়দা করতে চেয়েছে সৃষ্টি করা করতে চেয়েছে আমরা তাদেরকে পাহারা দেই যে তোমাদের লোক তোমাদের লোক যারা মন্দির ভেঙে এই দেশকে ধ্বংস করতে না পারে এর জন্য পাহাড়া দিন এদেশে কোনো মুসলমান মন্দির ভাঙ্গে না কোনো হিন্দুদের আক্রমণ করে না নির্বাচন আসবে নির্বাচনে কি হবে নির্বাচনে মোত্তাকির লোকদেরকে ক্ষমতা বসাবেন আল্লাহদের ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদের ক্ষমতা বসাবেন ইসলাম প্রিয় লোকদেরকে ক্ষমতায় বসান তাহলে দরজা খুলে ঘুমাবেন টেনশন থাকবে না আপনাদের ডিউটি তারা পালন করবে আপনাদের জন্য তারা নিয়োজিত থাকবে কমপক্ষে আপনাদের মাল আত্মসাত করবে না আপনার জানেন বর্তমান অবস্থাটা কি আঠারো লক্ষ কোটি টাকা বিগত সরকার ঋণ করছে আঠারো লক্ষ কোটি টাকা এখানে যারা আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে একটা সন্তান জন্মগ্রহণ করবে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে তারপর জন্মগ্রহণ করবে আমাদের বর্তমান বাংলাদেশের গভর্নর বলতেছেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকে এরকম লুটপাট কেউ কোনো দিন দেখে নাই সব লুটপাট করে ফেলেছে সরকারি এমন কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়নি আশ্চর্য হয়ে যায় আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটির ভিসি ভাইস চ্যান্সেলার কেন পরিবর্তন হবে প্রফেসর কেন পরিবর্তন হবে আজকে গণবর্তনের পরে সুপ্রিম কোর্টে পুরা প্যানেল কেন পরিবর্তন হবে আপনি কি দেখেছেন যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং সর্বোচ্চ বিচারালয় সেখানেও নিরপেক্ষ নিরপেক্ষতা তারা রক্ষা করতে পারে না বজায় রাখতে পারে হয়ে যায় আমরা এই দেশটা কোথায় চলে গেছে আসুন আমরা সম্মিলিত ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী আগামী সরকার সরকার করব ইসলামী ইসলামী রাষ্ট্র রাষ্ট্র যেখানে থাকবে না কোনো ভেদাভেদ যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঋষি চামার কুলি মজদুর ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকের প্রত্যেককে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব। এরকম একটা দেশ আমরা চাই খাস করে আহলে হক ওলামা একরামকে বলবো আহলে দেওবন্দের অনুসরণ করুন আহলে দেওবন কোন অবস্থা কি কোন স্বার্থের কারণে ক্ষমতার কারণে তারা নীতি এবং আসল আদর্শকে বিসর্জন দেয় নাই আজকে আমাদের মধ্যে আমরা কি দেখতেছি আমাদের আকাবদের পথকে ভুলে গিয়ে নতুন ভাবে কিছু ভাইয়েরা যে তামসা চক্র শুরু করছেন এটা আমাদের আহলে দবনদের আকিদা এবং আখলাকের সাথে মিশে নয় আসুন আহলে হক আমরা যারা আসি সব হয়ে যাই এই দেশকে যারা গড়তে চাই তারা সব হয়ে যায় এবং আগামী রাষ্ট্রের ক্ষমতা ইসলামকে নিতে চাই যদি আগামী রাষ্ট্রের ক্ষমতা ইসলাম যায় তাহলে আমাদেরকে আর অবৈধ রক্ত দিতে হবে না অবৈধ প্রেশানি উঠাতে হবে না আমাদের অবৈধভাবে জেলায় যেতে হবে না অবৈধভাবে খুন হতে হবে না কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়েম করি